চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, আর্য অপর্ণাকে নিয়ে গেছিল অফিসেরই একটা ট্যুরে। বাসটা ফেল করেছিল অপর্ণা, অপেক্ষা করছিল কিঙ্কর আর মীরা। যখন ওরা পৌঁছেছে, আর্যকে দেখে মীরা বলল, তুমি একা আসছিলে, আমি তোমাকে এক্ষুনি ফোন করতে যাচ্ছিলাম। হঠাৎ ওর সাথে অপর্ণাকে দেখে অবাক হয়ে গেছে, কী ঘটলো, অপর্ণাকে সাথে করে নিয়ে এলো। কিঙ্কর বলে দিল রুম নাম্বার কার কোনটা, সেই মতো অপর্ণা চলে গেল ওর ঘরে, আর্য গেল নিজের ঘরে। এদিকে মীরা সহ্য করতে পারছে না একেবারেই অপর্ণাকে, সব সময় আর্য যেন ওর সাথেই আছে, কেন আর্য এরম করছে? কিঙ্করকে বলল, তুমি তো কিছুই করতে পারলে না। বলছে দেখো তুমি ধৈর্য ধরো। বলছে আর কত ধৈর্য ধরবো? বলছে দেখো আর্যই তোমাকে বোঝাতে পারবে। এদিকে কিঙ্করও চিন্তা করছে কি করে ওদের দুজনকে আলাদা করা যায়। আর্যর মনে আবার নানান রকম কথা ঢোকাতে হবে, তাহলে যদি ও দূরত্ব বজায় রাখে অপর্ণার প্রতি। গেছে আর্য নিজের রুমে, জল খাচ্ছে, হঠাৎ দেখছে কোটের হাতার মধ্যে একটা চুল। চুলটা নিয়ে ভাবছে এটা কোত্থেকে এলো। তারপর মনে পড়েছে একসাথে অপর্ণা সঙ্গেই গাড়ি করে আসছিল, সিট বেল্টটা লাগাতে পারছিল না, সেইটা লাগাতে গিয়েই মনে হয় ওর একটা চুল আর্যর কোটে এসছে। মনে মনে খুশি হয়েছে, হাসছে। তারপর জল খেয়ে ফোন করেছে রিসেপশানে যেন ওকে একটু গরম জল আর কিছু প্রয়োজনীয় সামগ্রী দিয়ে যায়। এদিকে অপেক্ষা করছে বাইরে সকলে, আর্য কখন যাবে। অপর্ণা নিজের রুমে গেছে, ও খুব খুশি হয়েছে। নিজের ব্যাগটা খুলেছে, খুলে দেখছে আর্য স্যারের একটা কিট ওর ব্যাগে রয়েছে। আর্য স্যার বলেছিল তুমি তোমার ব্যাগে রেখে দাও, আমাকে পরে দিয়ে দিও। ভাবছে যা আমি তো দিতে ভুলে গেছি, এবার এটা কি করব, এখন কি দেবো, ওনার রুম নাম্বারটা তো জানি, কিন্তু দেওয়াটা হয়তো ঠিক হবে না। তারপর ভাবলাম না, যদি ইম্পর্টেন্ট কিছু হয়ে থাকে আমি বরং দিয়েই আসি। আর্য নিজের জামা চেঞ্জ করছিল, গেঞ্জি পরেছিল, ভেবেছে রিসেপশান থেকে কোনো লোক এসছে, নক করেছে অপর্ণা, বলেছে কামিং। অপর্ণা ভেতরে ঢুকে আর্যকে ওই অবস্থায় দেখে একটু অপ্রস্তুতে পড়ে গেছে। বলছে স্যার আমি সরি, জানতাম না, আপনি তো কামিন বলেছেন ওই জন্য ভেতরে ঢুকেছি, আপনার এই কিটটা ছিল সেটাই দিতে এসেছি। আর্য বললো না ঠিক আছে, দিয়ে আর্যর দিকে না তাকিয়ে কিটটা দিয়ে অপর্ণা ঘর থেকে বেরিয়ে গেল। সেই সময় মীরা করিডোর দিয়ে আসছিল, হঠাৎ অপর্ণাকে দেখতে পেয়েছে আর্য রুমের কাছে। বলছে কি ব্যাপার, তুমি আর্যর ঘরের কাছে ঘুরঘুর করছো কেন? ও কোনো প্রশ্নের উত্তর না দিয়েই চলে গেছে।
বুঝতে পারছে না কি এমন ঘটলো। মীরা নক করেছে আর্যর রুমে। আর্য বলল যে আমি একটু পরে আসছি ফ্রেশ হয়ে। চলে গেল মীরা। একটা কনফারেন্স রুমে সকলে রয়েছে, অফিসের লোকজন। সেখানে অপর্ণাও গেছে, নিজে লজ্জা পাচ্ছে, ভাবছে আর্য স্যারের মুখোমুখি আমি হব কি করে, আর্য স্যারও হয়তো লজ্জা পাবে। কিঙ্কর আর মীরা বুঝতে পারছে না অপর্ণার কী হলো, হঠাৎ মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। অন্যান্যরা তারা ভাবছে দেখো অপর্ণা এসছে বটে, কিন্তু সকলের সাথে এক হতে পারছে না, হয়তো অপেক্ষা করছে আর্য স্যারের জন্য। ও এদিক ওদিক তাকাচ্ছে আর্য স্যার কখন আসবে। এদিকে অফিসের লোকজন সকলে অপেক্ষা করছিল আর্য। আর্য সেই সময় উপস্থিত হয়েছে। সকলকে বলেছে যে আপনারা সবাই এসছেন, আমি খুব খুশি হয়েছি। আমরা সকলকে ছ মাস অন্তর এই অফ সাইডে আনি, যারা নতুন তারা হয়তো জানে না, এতে সকলের সাথে একটা বন্ডিং তৈরি হয় আর কাজেরও সুবিধে হয়। পরের দিন আমাদের ওয়ার্কশপ আছে, আমরা বিভিন্ন প্ল্যান করেছি, আরেকটা নতুন শাড়ি লঞ্চ করব। এছাড়া হাউজিং যে কোম্পানি আছে তাদের সাথে কাজ করব, টেলিকম ডিপার্টমেন্ট আছে, অনেক কিছু আমি ভেবে রেখেছি, সেগুলো আমাদেরকেই করতে হবে। বিভিন্ন কাজে আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আপনারা পাশে থাকলে আমরা ঠিক এগিয়ে যাব। সকলে বলছে স্যার আমরা আপনার পাশে আছি। বলছে এটাই তো আমি চাই। এই যে সিংহরায় গ্রুপ, এটা শুধু আমার গ্রুপ না, এটা আপনাদেরও কোম্পানি। তাই আমরা যদি সকলে একসাথে মিলেমিশে কাজ করি তাহলে নিশ্চয়ই আমরা এগিয়ে যাব। সবাই হাততালি দিচ্ছে। একসাথে যে সকলে কাজ করে, মাঝে মাঝে সংসারে থাকলে ঠোকাঠুকি হয়, কিন্তু আবার যে মিলে যায় সেই উদাহরণটাই উনি দিলেন। সকলের মধ্যেই কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যাটা এড়িয়ে কাজে মন দিতে হবে। আর্য বলল আমার একটু কাজ আছে, আমি একটু পরে আসছি। অপর্ণা আর্যর দিকে তাকাতেই পারছে না। কিঙ্কর ভাবছে কী এমন ঘটলো যে অপর্ণা চোখাচোখি করতে পারছে না আর্যর সাথে। আর্য চলে যেতেই অফিসের সকলে বলল আমরা এখন একটু আনন্দ করব, অফ সাইডে তো আমরা করি, গান অনুষ্ঠান এইসব করব। অপর্ণাকে ওরা টেনে নিয়ে এলো। অফিসের সিনিয়র একজন মহিলা ছিলেন, বললেন যে মেয়েরা আলাদা হলো, ছেলেরা আলাদা, এবার পাসিং the pillow করা হবে।
যে হেরে যাবে সে গান করবে। অপর্ণাও ওদের সাথে খেলায় মেতে উঠল। প্রথমটাই ও হেরে গেল। তখন ওকে গান করতে বলা হলো। বলছে গান করবো আমি? বলছে হ্যাঁ, আমরা সকলেই বাথরুম সিঙ্গার, তোমার কোনো চিন্তা নেই, তুমি একটা গান করো। ও তখন একটা গান শুরু করলো। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, অপর্ণা এত সুন্দর গান করতে পারে। এদিক ওদিক তাকাচ্ছে, ওর মনে হচ্ছে যেন স্যার সামনেই রয়েছে, কিন্তু মাঝে মাঝে স্বপ্ন দেখার মতো হয়ে যাচ্ছে, দিবা স্বপ্ন। তারপর দেখছে না, স্যার তো নেই। ও গান শেষ করলো, সকলে খুব খুশি, বলছে বাবা তুমি যে অপর্ণা এত ভালো গান করো আমরা তো জানতাম না। তখন ওখানে অনেকেই বলল আমরা অনেকেই অনেক কিছু জানি না, এই অফসাইডে এসে জানতে পারি কার কী প্রতিভা। এবার ছেলেদের পালা, কে গান করবে, একে অপরের মুখের দিকে তাকাচ্ছে, কিছুতেই শুনবে না। কাউন্টডাউন শুরু হয়েছে। সেই সময় হঠাৎ দেখেছি আর্য স্যার ওখানে চলে এসেছেন একটা গিটার নিয়ে। উনি গান করতে আরম্ভ করেছেন। ওর গান শুনে সবাই অবাক, এত অফসাইডে এসেছেন কিন্তু কোনো দিন আর্য স্যার গান করেনি। এমন একটা গান ধরলো যে কিঙ্কর আর মীরাও শুনে চমকে গেছে। মাঝে মাঝে অপর্ণার দিকে তাকাচ্ছে, অপর্ণাও খুব খুশি, সকলে আপ্লুত এত সুন্দর গান করার জন্য। আর্যর হঠাৎ করে একটা ফোন এসছে, ফোনটা রিসিভ করতে বাইরে চলে গেছে। এদিকে সবাই খুব হইচই মেতে উঠেছে। অপর্ণার আর কুণ্ঠা লাগছে না, আর্য স্যারের সাথে চোখাচোখি করতে পেরেছে। এবার ও মনে মনে ভাবছে স্যারের সাথে আমাকে একটু কথা বলতে হবে আলাদা করে, খুব ইচ্ছে করছে কথা বলি। আর্য চলে গেছে হোটেলের বাইরে, সেখানে গিয়ে ফোনে কথা বলছে, যেসব অ্যাসাইনমেন্ট ছিল সেইগুলো নিয়েই কথাবার্তা চলছে। সেই সময় হঠাৎ অপর্ণা বাইরে চলে এসেছে, দেখছে আর্য স্যার ব্যস্ত ফোনে কথা বলছে। ও তখন ফোনটা শেষ হতে বলল, স্যার দুজনে মুখোমুখি একে অপরের সাথে অনেক দূরে চলে এসছে, সেই রাতটা ওখানে থাকবে, পরের দিন হয়তো ওরা বাড়ি ফিরবে। আর্য অপর্ণা অনেক দূরে চলে যাচ্ছিল, এর জন্য দায়ী ছিল একমাত্র কিঙ্কর। ওদেরকে এক করতে চায় মানসী, কিন্তু আর্য কেন বেঁকে বসেছিল জানতে পারেনি। কিঙ্কর আর্যর মনে অনেক রকম কথা ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য দূরে সরে যেতে চেয়েছিল অপর্ণার থেকে। আবার কি ওরা এক হয়ে যাবে সেটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।